নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন আজকে কি হচ্ছে, দেশি মোরগের লাল লাল ঝোল। নিয়েছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। তো মা শুধু রসুন আর আদাটা পেস্ট করে নিয়েছে, পেঁয়াজটা কুচিয়ে ব্যবহার করবে। আর এখন আলুগুলো মা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। মায়ের হাতে দেশি মুরগির লাল লাল ঝোল মানে অসাধারণ ব্যাপার। তো আলুগুলো এখন তুলে নিচ্ছে, মাংসটা মেখে নেবে। দিচ্ছে হলুদ গুঁড়ো, আদা বাটা, তেজপাতা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখন তেল দিয়ে হাত দিয়ে মা ভালো করে মেখে নিচ্ছে। মা বলে এই মাংস মাখাতেই নাকি অর্ধেক রান্না হয়ে যায়। তো মাখা হয়ে গেছে, দেখুন মনে হচ্ছে না রান্না হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে তাতে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছে। এখন একটু নেড়ে চেড়ে এতে গোটা জিরে দিয়ে দিচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছে। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছে। এখন মাংসটা ভালো করে কষাতে হবে, যেহেতু দেশি মোরগ তাই একটু সময় লাগবে বেশি। খুব সুন্দর করে এভাবে কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলো দেওয়ার পরেও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে ভিডিওটা এডিট করতে করতে। এখন কষানো হয়ে গেছে, জল দিয়ে দিল। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিচ্ছে। তারপর ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করবে এবং মাংস সিদ্ধ হওয়া পর্যন্তও রান্না করতে হবে। ব্যাস, এখন একদম রেডি, নামিয়ে নিয়েছে। তো ভরদুপুরবেলা এই মেনুর সাথে আরও কি কিছু লাগে বলুন তো? তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো থাকবেন সবাই, নমস্কার।